বারে বাহ,
আরে তোদের সাথে কি আছে রে ভাই?
অনেকদিন পর ব্লগে এসেছি। আজকে পুরো ব্লগের মধ্যে আমার সবজি কাটা, ময়দা মাখা কিভাবে কি করে, অনেকদিন আগে একটা আমার পেঁয়াজ ময়দা মাখা, আটা মাখার একটা মেশিন কেনা হয়েছিল। আজকে সেটা আমরা ইউজ করছি, কিভাবে প্রয়োজনে ইউজ করতে হচ্ছে, তো সব কিছু থাকছে। ভিডিওটা শেষ অবধি কিন্তু তোমরা প্লিজ আমার সাথে দেখো। বাইরেটা দেখতেই পাচ্ছ খুব সুন্দর সকালবেলা আজকে রোদটা উঠেছে। মাঝে মাঝে এসে ব্যালকনিতে একটু রোদটা গায়ে লাগাচ্ছি, সময় পাচ্ছি না রোদ লাগানোর। তাহলে চলো ব্লগটা শুরু করে দিই। দেখি একটু সামনে আনো।
পুরো পেঁয়াজটাই হয়ে গেল।
হয়েছে?
হ্যাঁ তুমি দেখো না,
হলেও আমি বলতে চাইছি যে টাইমটা কতক্ষণ লাগছে। নিমেষের মধ্যে হয়ে গেছে। বাবা বা, খুব সুন্দর কিন্তু বাঁধাকপিটা কাটা হয়েছে, একদম ঝুরঝুরে।
এই দেখো কত সুন্দর ফাইন চপিং হয়েছে।
সকাল থেকে আজকে ও পেঁয়াজের পেছনে লেগেছে।
নো,
দেখি। সুপ্রভাত সবাইকে, অনেকদিন পরে ব্লগে এসেছি। সবাই কেমন আছো? আমাদের সকাল থেকে শুরু হয়ে গেছে রান্নার প্রস্তুতি। আরেকজন খুব ব্যস্ত,
আর যারা বিয়ে করেছেন তাদের জানাই এইগুলো করতে হয়।
বিয়ে করেছেন উনি।
রাইট ফ্রম এই যে পেঁয়াজ চপিং, বাঁধাকপি চপিং, হ্যাঁ
এইগুলো দেখতে হলে পুরো ভিডিওটা শেষ অবধি দেখতে হবে।
দেখবেন।
আর যারা নতুন দেখছো আমার চ্যানেলে এসে আমার ব্লগটা, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা পুরনো দেখছো তাদেরকে বলি, অনেকদিন পর আবার ব্লগে এলাম, এখন আর সময় পাই না আসতে। এই যে এটা দিয়ে এতক্ষণ সকাল থেকে এটা দিয়ে পেঁয়াজের ও আমাকে শেখাচ্ছিল কিভাবে তাড়াতাড়ি পেঁয়াজ কাটা যায় ছোট ছোট।
দেখো কত ফাইন চপিং হয়েছে।
হ্যাঁ, পেঁয়াজটা কিন্তু ভালো কাটা গেছে, একদম মানে ছোট ছোট, একদম সুন্দর। কিন্তু এরপরে এটা কি হয়েছে,
এইটা সেট করতে পারছি না, আর কিছু না। এটা সেট করা ইঞ্জিনিয়ারিংটা আমি ঠিক বুঝতে পারছি না।
এই ইঞ্জিনিয়ারিংটাও বুঝতে পারছে না। এটা রেখে দাও তাহলে, ছেলে এসে দেখিয়ে দেবে।
হুম,
এবার আরেকটা নিয়ে বসেছে, সেটা হচ্ছে এইটা। এবার এটাতে কিভাবে কি করবে বলো?
দাও আমাকে, দাও একবার।
আচ্ছা, আমি এদিকে পেঁয়াজ কেটে ওকে দেব, তো দেখি কিভাবে কি হয়। আমি কাটছি, ওর হচ্ছে না, তোমার থেকে স্পিডে তো আমি কাটি।
হচ্ছে।
এইদিকে আমি মাছের কালিয়া করব করে এখানে রুই মাছ ভাজা শুরু করে দিয়েছি। সকাল সকাল আমাদের রান্নাঘরের তাণ্ডব চলছে, করছে, ওদেরও খাবারের সময় হয়ে গেছে। কি হয়েছে বাবু, কি হয়েছে? একটু ওয়েট করো, হয়ে গেছে তোমাদের রান্না কমপ্লিট।
হ্যাঁ বলছি তো, পাপা এদিকে করে নি। এখানে বেশ একসাথে অনেকগুলো পেঁয়াজ দেওয়া হয়েছে। এগুলো কিন্তু সব আমাদের আগে ছিল। এটা কতদিন হয়ে গেছে, এক বছর তো হয়েই গেছে।
3-4 বছর থেকে পড়ে রয়েছে।
হ্যাঁ, অনেক বছর এটা পড়েছিল,
দেখি এবার একবার
3-4 বছর না, দু বছর তো হবেই ঘরে পড়েছিল। এখন এগুলো সব কাজে লাগছে। এটা কতটা কাজে লাগবে আমি জানি না, দেখা যাক। ও করছে,
দেখো কিছু হচ্ছে কি?
হচ্ছে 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 হচ্ছে, কিন্তু কি হচ্ছে ওটা পুরো ঘুরছে না কাটিং। হ্যাঁ কাটিং হচ্ছে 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 হচ্ছে। সকাল থেকে আজকে ও পেঁয়াজের পেছনে লেগেছে। আমার এই হ্যান্ডেল গুলো খুলে না আসে। হচ্ছে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট ছোটই হচ্ছে। তারপরে এখানে কিন্তু কোয়ান্টিটিটা একটু বেশি দিলে হবে।
অসুবিধে নেই।
যা ফাইনালি এটাই আমার ঠিক লাগলো। ওই প্লাস্টিকের এটা আমার মোটেও ঠিক লাগেনি। এটা আমার প্রথম দিন থেকেই ও নিয়ে এসছে,
আরে ভাই, এটার দাম হলো 260 টাকা, এটার দাম হলো 2000 টাকা, তো ভালো লাগবেই।
সেটাই হলো ব্যাপার।
তুমি মেবেলিন লিপস্টিক আর ল্যাকমে লিপস্টিক কি এক ভেবেছো নাকি?
না
হয়েছে, দেখে নাও একবার।
আমার কাজ নিয়ে কথা। হ্যাঁ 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 হ্যাঁ, পুরো চপিং এই মোটামুটি এইটার মতনই হয়েছে।
পুরো চপিং হয়ে গেছে? নো,
দেখি, হ্যাঁ আর একটু হবে বোধহয়, আর একটু হবে।
আরো হবে নাকি?
মানে এত পেঁয়াজ লাগে আমাদের, তার জন্য হাতে আর করে মানে সময় করে ওঠা যায় না আর কি।
ঠিক আছে,
ঠিক আছে ঠিক আছে, ওপরে হ্যান্ডেল উঠে না আসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে, ভালোই হয়েছে। তাহলে একবার বাঁধাকপিটা ট্রাই করো।
বাঁধাকপিও হবে। আটা আমি ময়দা দাও, আমি একবার
না না না, ময়দা দিলে আবার ওটাকে ইয়ে হয়ে বসে থাকবে।
আরে তুমি দাও না, লাস্টে তো আমাকেই মাখতে হবে, তুমি কি আর মাখবে?
ওই সব কোথায়। আমার এদিকে মাছ ভাজা হয়ে গেছে, আমি এখন কালিয়া শুরু করে দিই, মাছের কালিয়া।
তোমার আজকের পেঁয়াজ তো হয়ে যাবে এতে।
আজকের ফার্স্ট হাফে তো হয়েই যাবে। না সুন্দর কাটা হয়েছে, কাটাটা সুন্দর হয়েছে। কোয়ান্টিটি মানে একসাথে যদি অনেকগুলো পেঁয়াজ দিয়ে কাটা যায় তাহলে সেটা ঠিক আছে। ওইটাতে যেমন একটা একটা করে দিতে হচ্ছে, অত সময় আছে নাকি?
ময়দা, এটা experiment কিন্তু, আমি চেষ্টা করছি কি হবে না হবে আমি নিজেও জানি না।
আচ্ছা, এখন এখানে ময়দা মাখা চলবে, মানে ময়দা মেখে ও আমায় দেখাবে যে এই মেশিনটায় ময়দাও নাকি ভালো মাখা যায়। আরেকজন দেখছে, দেখো দেখছে দেখো।
এটা রাখো, একটু নুন আর তেল দাও।
এই যে এখানে অল্প একটু তেলও দিয়ে দিয়েছি। এবারে দেখা যাক এটা কি হবে।
কি হয়। জয় মা, জয় মা।
অল্প অল্প জল দাও, ম্যানেজ করতে না পারলে তখন মুশকিল হয়ে যাবে। এদিক দিয়ে জল দেওয়া হচ্ছে আর এইদিকে ময়দা মাখা হচ্ছে। হ্যাঁ, একটু একটু জল দিয়ে দিয়ে দেখো। উফ, আজ সকাল থেকে শুধু আমাদের experiment চলছে।
কি ময়দার মাখা হচ্ছে না হচ্ছে না?
না, ঘুরছে ঘুরছে তো,
সেটাই তো
ও তো ওপর থেকে দেখতে পাচ্ছে না এই ঢাকনাটার জন্য। হ্যাঁ, হচ্ছে হচ্ছে।
হচ্ছে ময়দা মাখা।
আর একটু জল দাও, তাহলে একটু স্মুথলি ঘুরবে আর কি। না, পেঁয়াজগুলো কিন্তু সুন্দর, মানে খুব ভালো কাটা হয়েছে। আরেকজন ঘুরিয়ে যাচ্ছে, ঘুরিয়ে যাচ্ছে। জল লাগবে, আর একটু জল লাগবে।
না না, জল লাগবে না।
হ্যাঁ, এইবারে কি করে একদম মানে ঠেসবে,
এবার ওই তোমার বের করে দিয়ে হাতে একটু করে নিতে হবে।
সে হাতই তো লাগাতে হচ্ছে তাহলে,
তাহলে এইভাবে বসে বসে ঠেসতে থাকতে হবে। তোমার মেন কাজ তো হয়ে গেল না?
মেন কাজ।
হ্যাঁ,
সেটা অবশ্য হলো।
হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এবার একটু ইয়ে করে দিয়ে করে দিলেই হয়ে গেল।
হ্যাঁ, হয়েছে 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 হয়েছে। আমরা ভাবছিলাম যে ওটাই হবে কি না।
এবার একটু তেল ফেল যা মাখিয়ে রাখা রাখে দাও, একদম নরম হয়েছে।
হয়েছে হয়েছে।
একে রেখে দিলেও শক্ত হবে তো ঠিক আছে। দেখো দেখো আঙুল দিয়ে দেখো।
হ্যাঁ, একটু শক্ত ময়দা তো একটু শক্ত। হ্যাঁ, একটু নরম হয়েছে, একটু ইয়ে করে ওটাকে রাখতে হবে আর কি। তুমি ওই বেলটা নাও, বেলটা নাও, বেলটা নাও। একদম ফার্স্ট ক্লাস হয়েছে, সিরিয়াসলি
এটা ঢাকা দিয়ে রাখো না, কি করে রাখো দেখো।
খুব ভালো হয়েছে। মানে মোটামুটি ম্যানেজ তো হয়ে গেছে, 80% হয়ে গেছে। যাক, আমাদের এই মেশিনটা কাজে দিয়েছে। এবার হলো বাঁধাকপির
পালা।
বাঁধাকপির পালা।
একটা ছোট্ট বাঁধাকপি নিয়ে দেখা হচ্ছে আজকে। আমরা সব আর কি দেখছি যে মানে হ্যাঁ, এইগুলো কিভাবে ঘরের মধ্যে পড়েছিল, অথচ আমরা মানে আমি তো এগুলো ধরি, ও এটা কিমা করার জন্য এই করে, এখানে কিমাও খুব ভালো হয়।
ঘরে এত জিনিস এত বছর ধরে পড়ে রয়েছে, ইউজ হয়নি কেন?
কোনো দিন আমি খুলে করিনি, এটা কবে এনে রেখে সেই কেনার পর থেকে রাখাই রয়েছে, একটা দিন ইউজ করিনি।
প্রথমে এটা করে দিই, তারপর
এবার বাঁধাকপির দফা রফা হবে। হ্যাঁ হ্যাঁ, হচ্ছে হচ্ছে, সুন্দর চপিং হচ্ছে। বা খুব সুন্দর কিন্তু বাঁধাকপিটা কাটা হয়েছে, একদম ঝুরঝুরে।
এই দেখো কত সুন্দর ফাইন চপিং হয়েছে,
মানে অ্যাকচুয়ালি এগুলো আমাদের মোমোর জন্য খুব আর কি একদম পারফেক্ট।
মুখে লাগবেও না।
হ্যাঁ, ভীষণ ভালো কাটা হয়েছে। আর এটা হচ্ছে ওই বাঁধাকপির উপরের, হ্যাঁ এইগুলোতে হবে না, এইগুলো করা যাবে না।
সিঙ্গেল সিঙ্গেল পাতাগুলো এতে চপ হয় না।
যাই হোক, ফাইনালি সব কিছু হয়ে গেল।
আচ্ছা তোমাকে আরেকটা,
বলো।
যদি আমার অ্যাবসেন্সে কোনোদিনও তুমি করো এতে চপিং, তাহলে এইভাবে জিনিসটা বের করবে না, আগে এইটা বের করবে, এটা প্রচণ্ড ধার।
হ্যাঁ হ্যাঁ, ও এই ইয়েগুলো ব্লেডগুলো আছে যে,
হ্যাঁ, এখন আমার মানে হাত কাটতে কাটতে বাঁচলো আর কি, বুঝতে পারলে? এটা প্রচণ্ড ধার।
বাবা এটা দা আঙ্গুল বেরিয়ে যাবে কিন্তু, যেভাবে এটা ইয়ে হচ্ছে।
হ্যাঁ সেটাই ভুল।
এদিকে আমি এইসব করতে করতে আমার কালিয়া আমার এখনো রেডি হয়নি। চলো আমি এখন এই কালিয়াটা রেডি করে তোমাদের সঙ্গে তোমাদেরকে দেখাবো কিভাবে কি করলাম। এই আমার মাছের কালিয়া রেডি হয়ে গেল। মানে এদিক ওদিক কাজ করতে করতে এটাকে মাছের কালিয়াটা রেডি করলাম। একটু ওপর থেকে গরম মশলা ছড়িয়ে দিলাম, আর যেটা দেব সেটা হচ্ছে ধনিয়া পাতা। ব্যাস, রেডি আমার মাছের কালিয়া। কিরম লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যাদের ভালো লেগেছে তারা প্লিজ একটা লাইক করে দিও, আর জানাবে যে আমার এখানের ব্লগগুলো তোমাদের কেমন লাগছে।
ফাইনালি আমার রান্নাবান্না কমপ্লিট করে পুজো আচ্ছা করে আমি এখন বেরিয়ে পড়েছি। মাকে খাবার দিয়ে কটন ক্যান্ডিকে খাইয়ে এখন হাতে একটু সময় নিয়ে একটু বাজারে একটু বেরিয়েছি। অনেক কিছু কেনাকাটার রয়েছে, অনেক দিন ধরে, বেশ কিছুদিন হলো আমার মানে জিনিসপত্র লাগবে, কিন্তু আমি আর সময় করে বেরোতে পারছি না। আর এখন আমি পৌঁছে গেছি। আর এই জায়গাটা কিন্তু একটা জেলখানা ছিল একটা টাইমে, এটা একটা জেলখানা ছিল, বিশাল বড় এই জায়গাটা। দেখো কত এখানে গাড়ি এখানে দাঁড় করানো, মানে এটা একটা পার্কিং প্লেস হয়েছে এখন। তো এখানে আমরা গাড়িটাকে রেখে এখন আমরা মার্কেটটায় যাব।
আর অনেক বড় জায়গা, অনেক বড় জায়গা। এখানে যে জেলখানাটা ছিল সেটা অন্য জায়গায় অনেক আগেই এটা শিফট করে গেছে। তো এটা ওরা এখন কার পার্কিং এর জায়গা করে দিয়েছে। যাই হোক, বাজারটা এখন আজকে রোদটা মানে এখনো অবধি তো ঠিকঠাক ওয়েদারটা রয়েছে, ঠিকঠাকও বলবো না, মনে হচ্ছে যেন ঠান্ডা হাওয়া বইছে বেশ। আর দেখতে পাচ্ছ এখানে সব পাইকারি আরে সব বসে গেছে ফল সবজি টবজি নিয়ে। আমার এখানে সবচেয়ে বেশি ভালো লাগে যে এদের এই যে টাটকা ফলগুলো আর সবজি, সবুজ সবুজ সব সবজি নিয়ে ওই বসে যে আমার ভীষণ ভালো লাগে। যাই হোক, আমি এখন কিছুটা কেনাকাটিও করবো, একটু ফল টল নিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছ এখানে বাঁধাকপি, আমাদের এখানে প্রচুর দাম, 70-80 টাকা করে কিলো। আমি কিন্তু 30 টাকা কিলো 3 কিলো বাঁধাকপি নিয়ে নিয়েছি। তার সাথে সাথে টমেটো থেকে আরো অনেক কিছু কিনে নিয়েছি। যাই হোক, ওই দূরে ট্রেন যাচ্ছে। অনেক কেনাকাটা হয়েছে, সব এখন গাড়ির মধ্যে দিয়ে নিয়েছি। আর এখন বাড়ি যাব সোজা। আর মোটামুটি বেশ একেবারে 4টে বাজতে যাচ্ছে। সে কখন বেরিয়েছি। আর যেতে যেতে এই দেখো তোমাদের যেই চার্চটা দেখাচ্ছি, এটা কিন্তু আমার ফ্ল্যাটের ঠিক অপোজিটে, মানে আমার ব্যালকনি থেকে এই ফ্ল্যাট এটা দেখা যায় চার্চটা। এখানে আজকে সন্ধ্যাবেলায় আসবো, এত সুন্দর করে সাজিয়েছে। যাই হোক, বাড়ি গিয়ে জিনিসপত্র রেখে টেখে এখন আমি একটু বেরিয়েছি এই চার্চটার এখানটা দেখবো বলে। এত সুন্দর এই জায়গাটাই এই 25শে ডিসেম্বর আসার আগে আগে, মানে পুরো ডিসেম্বর মাসটা এটা সাজানো গোছানো আর খুব সুন্দর একটা আর কি পরিবেশটা হয়ে যায় ভেতরে। এটা একদম মেন রোডের ওপর তো, তার জন্য আরো বেশি লোকজনের এখানে আসা যাওয়াটা থাকে। আর দেখো কি সুন্দর সাজিয়েছে, পুরোটা তো লাইট দিয়ে সাজিয়েছে। তারপরে এইদিকে ক্রিসমাসের যে সমস্ত ক্রিসমাস ট্রি আরো মানে জাস্ট এখন এটা সাজানো গোছানো চালু হয়েছে আর কি। আর ভেতরে প্রেয়ার হচ্ছে, প্রচুর প্রচুর লোক এসেছে। আমি এই রাস্তা দিয়ে যাই, কিন্তু সব সময় তো আর ভেতরে যাওয়া হয় না। আজকে এই প্রেয়ারটা শোনার জন্য একটু ভেতরে গেলাম। কি ভালো লাগছে না শুনতে, মনে হচ্ছে সময় যদি থাকতো আর একটু বেশ কিছুক্ষণ এখানে একটু দাঁড়িয়ে যেতাম। বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা এখানে কি সুন্দরভাবে গান টান করছে। খুব ভালো লাগছিল, এখান থেকে যাওয়ার ইচ্ছেই ছিল না, কিন্তু হাতে সময় একেবারেই নেই। বাইরেটা দেখো, এই জায়গাটা আরো সুন্দর করে ওরা ডেকোরেশন করে। যাই হোক, এখন বেরিয়ে পড়েছি। এখন এখান থেকে একটু পাশাপাশি এখানে একটু ফুচকা টুচকা বসে, তো একটু খাওয়ার ইচ্ছা আছে। নর্মালি আমি এই সমস্ত অত আর খাই না সচরাচর। তো আরেকজনও আমার সাথে সাথে গেছে। এই যে আমাদের ফুচকার জায়গা চলে এসেছে, এখান থেকে আমি একটু ফুচকা খাবো। ফুচকা খেয়ে এখন সোজা ঘরে যাব, তারপর আবার রাতের খাওয়া দাওয়ারের আয়োজন। যাই হোক, ব্লগটা কিরকম তোমাদের লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটা এখানে শেষ করছি, আবার আরেকদিন চলে আসবো আরেকটা নতুন ব্লগ নিয়ে। টাটা।